মাত্র নয়শো নিরানব্বই টাকায় আমাদের বায়োলজি ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি হতে পারো। এইচএসসি ছাব্বিশ ব্যাচে যে শিক্ষার্থীরা বায়োলজির বিশাল সিলেবাসটাকে এখনো গুছিয়ে আনতে পারোনি, তোমাদের কথা মাথায় রেখে আমরা এই কোর্সটা বিশেষভাবে সাজিয়েছি। এই কোর্সের কোনো ক্লাস অনেক ডিটেইল লেন্দি না, বরং একটা অধ্যায় খুব স্বল্প সময়ের মধ্যে রিভিশন করিয়ে দেওয়া হয়েছে। কোর্সে যুক্ত হওয়া মাত্রই তোমরা এরকম চব্বিশটা অধ্যায় রিভিশন ক্লাস পেয়ে যাবে। এবং এই কোর্সের আরও একটা মজার ব্যাপার হচ্ছে চব্বিশটা অধ্যায়ের সলভ ক্লাস নেওয়া হবে। সলভ ক্লাসগুলো এখনো হয়নি, মার্চে হবে। গুরুত্বপূর্ণ যত সিকিউ এমসিকিউ একটা অধ্যায়ের হতে পারে সেগুলো আমি তোমাদেরকে সলভ করাই দিব। এর বাইরে বোর্ডে কিন্তু প্রশ্ন আসবে না। সলভ ক্লাসগুলো মার্চে অ্যাড করা হবে এবং এই ক্লাসগুলো তোমরা ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপে পাবে, যেখান থেকে খুশি তুমি ক্লাসগুলো দেখতে পাবে। জুম মিটিং এবং কিউএনএ সেশন আমরা করবো, এগুলো আমরা করিনি, মার্চে করবো। এখন অনেকেরই কলেজে টেস্ট পরীক্ষা হচ্ছে, শেষ হোক, তোমরা ফ্রি হয়ে নাও। আপাতত এই চব্বিশটা অধ্যায়ের ক্লাস তোমরা ভর্তি হওয়া মাত্রই কিন্তু পেয়ে যাবে। কোর্সের কিন্তু কোর্স ফি ছিল বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন নয়শো নিরানব্বই টাকায় তুমি ভর্তি হতে পারবে। আমি বলেছিলাম আমরা বিশ জনকে, প্রথম বিশ জনকে ছাড়টা দিব। অলরেডি কিন্তু ষোলো জন কোর্সে এনরোল করে ফেলেছে, আর চারজনকে এই ডিসকাউন্ট আমি দিতে পারবো। খুব দ্রুত তোমরা যুক্ত হয়ে যেও। এবার চলো এই কোর্সে কিভাবে যুক্ত হতে পারো সেটা সম্পর্কে একটু বলি। কোর্সে যুক্ত হওয়ার লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব, জাস্ট একটা লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করা মাত্রই তোমরা এরকম একটা পেজে চলে আসবে। এখানে যা যা ইনফরমেশন চাওয়া হচ্ছে, ইমেল আছে, নাম আছে, ফোন নাম্বার চাচ্ছে, সবগুলো দিয়ে দিলে কুপন কোড ব্যবহার করতে হবে না আপাতত। তারপর দেখো এখানে পারচেস বাটনে তোমার ক্লিক করতে হবে। আমি অলরেডি কিনে রেখেছি, আমার আর পারচেস করতে হবে না। পারচেস বাটনে ক্লিক করলে বিকাশ নাম্বার চাইবে, তোমাকে টাকা দিয়ে দিতে হবে। টাকা দিলে তুমি কোর্সে যুক্ত হয়ে যাবে। কোর্সে যুক্ত হলে তুমি ক্লাসটা দেখবে কিভাবে সেটা সম্পর্কে একটু বলি। তোমরা এই যে টপার ওয়ান যে ওয়েবসাইটটা আছে, এই যে এখানে ক্লিক করতে পারো টপার ওয়ান ওয়েবসাইটের বাটনে, অথবা ওয়েবসাইটের মধ্যে তুমি চলে গেলে। এটা দেখো টপার ওয়ান ওয়েবসাইট, এখানে অনেক টিচারের কিন্তু ক্লাস আছে। তুমি যে কোর্সটা কিনলে এফআরবি কোর্সটা দেখবে কিভাবে, তোমার এই ক্লাসরুম বাটনে ক্লিক করতে হবে। দেখো এই যে তুমি এফআরবি কিনে ফেলেছো, এই জন্য এফআরবি এখানে চলে এসেছে। এখন এফআরবি কোর্সের ভেতরে তুমি ঢুকবে। কোর্সের ভেতরে ঢোকা মাত্রই দেখো বিভিন্ন ক্লাস দেওয়া আছে, এফআরবির অনেক কিন্তু ক্লাস আছে এখানে দেখতে পাচ্ছ। এফআরবির কিন্তু যে ক্লাসগুলো, ক্লাসগুলো কিন্তু বড় না। দেখো প্রাণের বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস মাত্র দুই ঘন্টায় শেষ, হাইড্রা মাত্র আড়াই ঘন্টায় শেষ, ঘাসফড়িং দুই ঘন্টায় আড়াই ঘন্টায় শেষ, রুই মাছ দেড় ঘন্টায় শেষ, পরিপাক শোষণ তিন ঘন্টায় শেষ। তুমি এগুলো যদি আরো হচ্ছে স্পিড বাড়ায় দেখো, দুই গুণ স্পিড বাড়ায় দেখো, তাহলে কিন্তু তোমার আরো দ্রুত অধ্যায় শেষ হয়ে যাবে। তাহলে তোমরা এখান থেকে একটু ক্লাসগুলো দেখে নিবে। এক্সাম আমরা এখনো সেট করিনি, মার্চে আমরা সেট করব। এখানে ক্লিক করলে তোমরা এক্সাম দিতে পারবে, এখন সেট করা হয়নি, মার্চে এক্সামগুলো সেট করা হবে। ক্লাসের স্লাইড এই ডকেও পাওয়া যাবে, আবার আমাদের ফেসবুক গ্রুপেও কিন্তু ক্লাসের স্লাইডগুলো আছে। ফেসবুক গ্রুপে ঢুকবে কেমনে? প্রাইভেট গ্রুপ বাটনে ক্লিক করলে দেখায় যে এফআরবির যে আমাদের গ্রুপ আছে সেখানে তোমরা ঢুকে গেলে। এই যে এখানেও দেখো ক্লাসগুলো সব লিঙ্কে সাজানো আছে, এই যে দেখো সবগুলো ক্লাসের লিঙ্ক এখানে সাজানো আছে, এখান থেকেও তোমরা ক্লাসগুলো দেখতে পারো। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দেখো এফআরবির যে ক্লাসগুলো তোমরা ওয়েবসাইটে দেখছো তার স্লাইডগুলো কিন্তু এই যে এখানে আছে, এই বাটনে ক্লিক করলে দেখো তোমরা সবগুলো স্লাইড পেয়ে যাবে। সবগুলো ক্লাসের কিন্তু স্লাইড এখানে আছে, এখান থেকে তোমরা স্লাইডগুলো নিয়ে ক্লাস দেখতে পারো। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ক্লাস, এখান থেকেও তোমরা চাইলে সবগুলো ক্লাস দেখতে পারবে। এই তো এভাবেই তোমরা কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এখন কোর্স সম্পর্কে আর যদি কোনো তোমার প্রশ্ন থাকে সেগুলো তোমরা কমেন্ট করতে পারো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ ফেসবুক পেজ আছে সেগুলো তো তোমরা মেসেজ দিতে পারো। মোট কথায় বায়োলজি নিয়ে টেনশন নাই, খুব স্বল্প সময়ের মধ্যে একটা গোছালো প্রিপারেশন তুমি এফআরবিতে পেয়ে যাচ্ছ। ভালো করে পড়াশোনা করো, সবার জন্য শুভকামনা।